দর্শক আসসালামু আলাইকুম, রাজধানী এপিসোড একে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি শাহরিয়ার। দর্শক, ধানমন্ডি লেক। হ্যাঁ দর্শক, আজকে আমরা চলে এসেছি ধানমন্ডি লেকে। ঢাকা মেট্রোপলিটন শহর এলাকায় ধানমন্ডি লেক একটি উল্লেখযোগ্য ভূ অবনমন। ঢাকা শহরের মধ্যাংশে প্রায় তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে এটি অবস্থিত। ধানমন্ডি থানাধীন ধানমন্ডি আবাসিক এলাকা ঘিরে নান্দনিক আকারে এটি প্রবাহিত। আদিতে ধানমন্ডি লেক ছিল পূর্বে কারাভান নদী নামে পরিচিত এবং কারওয়ানবাজার নদীর একটি পরিত্যক্ত খাল। ধারণা করা হয় এটি বেগুনবাড়ি খাল, গ্রিন রোড, কলাবাগান, ধানমন্ডি লেক হয়ে তুরাগ নদীতে গিয়ে পতিত হতো। ব্রিটিশ আমলের পর এই অঞ্চলে নগরায়ন সম্প্রসারণের ফলে এই স্থানের স্বাভাবিক পানি ব্যবস্থায় পরিবর্তন সূচিত হয়। উপযুক্ত পরিবেশে আবাসন ব্যবস্থা প্রদানের উদ্দেশ্যে উনিশশো ছাপ্পান্ন সালে লেকসহ দুইশত চল্লিশ দশমিক চুয়াত্তর হেক্টর জমি অধিগ্রহণপূর্বক ধানমন্ডি আবাসিক এলাকা গড়ে তোলা হয়। সমগ্র ধানমন্ডি এলাকার প্রায় ষোলো শতাংশ জুড়ে রয়েছে এই লেক। ধানমন্ডি ও সংলগ্ন অঞ্চলের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সংরক্ষণে এই লেকের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। জলনিষ্কাশন প্রক্রিয়ায় প্রশিখা নকশার সঙ্গে কিছু ট্রেলিস প্যাটার্ন এতে বিধৃত হয়েছে। ধানমন্ডি লেকটি ধানমন্ডি দুই থেকে শুরু হয়ে ধানমন্ডি সাতাশ বা নূতন ষোলো নম্বর সড়কে এসে শেষ হয়েছে। লেকটির বর্তমান দৈর্ঘ্য তিন কিলোমিটার, প্রস্থ স্থানভেদে পঁয়ত্রিশ থেকে একশত মিটার পর্যন্ত, সর্বোচ্চ গভীরতা চার দশমিক সাতাত্তর মিটার। তবে মৌসুম ভেদে কিছুটা পরিমাপের ভিন্নতা দেখা যায়। জলাশয়ের মোট আয়তন সাঁইত্রিশ দশমিক সাঁইত্রিশ হেক্টর। শুক্রাবাদে পান্থপথ এর নিচে অবস্থিত স্টর্ম ওয়াটার ড্রেন পশ্চিম প্রান্তই লেকটির পানি নির্গমনের একমাত্র পথ। লেকে তীর বরাবর চক্রাকার ও পাকা ফুটপাত দর্শনার্থী এবং প্রাতঃভ্রমণকারীদের আকৃষ্ট করে। লেকের ভিতর তিনটি সুন্দর দ্বীপ রয়েছে। পারাপারের সুবিধার্থে লেকের উপরে যানবাহনের জন্য দুটি এবং পায়ে হেঁটে চলার জন্য পাঁচটি ব্রিজ রয়েছে। লেকে সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে একাধিক সরকারি ও স্বায়ত্তশাসিত কর্তৃপক্ষ নিয়োজিত রয়েছে।
লেকটির মালিকানা গণপূর্ত মন্ত্রণালয়ের, কিন্তু এর মৎস্য উন্নয়নের দায়িত্ব মৎস্য অধিদপ্তরের। আবার অভ্যন্তরীণ উন্নয়ন কর্মকাণ্ডের দায়িত্ব ঢাকা সিটি কর্পোরেশনের। পরিবেশ অধিদপ্তর উপযুক্ত পরিবেশ ও লেকের জলজ সম্পদ রক্ষণাবেক্ষণের তদারকি করে। সম্প্রতি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সালে ধানমন্ডি লেক এলাকাটি বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য কতিপয় সংস্কার কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তবে উল্লেখযোগ্য তথ্য হল, এই লেকের অভ্যন্তরীণ খাবারের স্টলগুলো লেকের পানিতে বর্জ্য ফেলা এবং নিম্ন আয়ের বা উদ্বাস্তু বসতির গোসল ও সাবান দিয়ে কাপড় চোপড় ধোয়া, গাছের পাতার পচন জলজ পরিবেশকে নষ্ট করছে। তাই আসুন আমরা সবাই পরিবেশকে রক্ষার কাজে সচেতন হই। দর্শক, আজকের এপিসোড এই পর্যন্তই। পরে নতুন কোনো এপিসোডে দেখা হবে। ধন্যবাদ।